খোস পাচড়া আমাদের একটা অতি পরিচিত সমস্যা, আর এটা এমনই একটা জটিল সমস্যা যেটা সহজে ভালো হতে চায় না। আর এটা যেহেতু জীবাণু দ্বারা ঘটিত, তো যার কারণে একজন পরিবারের একজন সদস্য যদি আক্রান্ত হয় তাহলে দেখা যায় যে মোটামুটি সবাই আক্রান্ত হয়। মানে এই রোগীর সাথে যারা সংক্রমণে আসবে তারা সকলেই এই রোগে আক্রান্ত হবে না। আর কারণ হলো এটা হলো জীবাণু দ্বারা ঘটিত একটা রোগ। তো বিষয়টা হলো যে এই রোগটা আসলে আপনি কিভাবে ভালো করতে পারেন, কি ধরনের ওষুধ খাওয়ালে আপনার এই সমস্যাটা স্থায়ীভাবে সমাধান হতে পারে এবং এই রোগটা ছড়াবে না, এটা আসলে কি ধরনের ব্যবস্থা রয়েছে। যেহেতু রোগটা আসলে অত্যন্ত বিরক্তিকর, মানুষের মধ্যে আজ মানে যাওয়া খুব কঠিন হয়ে যায়, মানুষের মধ্যে চলাচল কঠিন হয়ে যায়, কারণ যখন তখন চুলকানি খুবই একটা মানে সমস্যা তৈরি করে ফেলে। আর এটা কিন্তু রক্ত নষ্ট করার সক্ষমতা রাখে। তো একটা লাইফকে বিপর্যয় করে ফেলার পিছনে খোস পাচড়া খুবই গুরুত্বপূর্ণ একটা অবস্থা কিন্তু তাদের রয়েছে। তো আসলে এটা পুরোপুরিভাবে স্থায়ীভাবে ভালো করার জন্য হোমিওপ্যাথি অনেকগুলো ওষুধ রয়েছে, তার মধ্যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ওষুধ নাম হলো সরিনাম। সরিনাম হলো এমন একটা রোগীদের যাদের মানসিক অবস্থাটা হলো একটু নোংরা টাইপের, যেমনটা দেখা যায় দুই একদিন পর পর গোসল করে, গোসল করতে চায় না, তাদের গোসলের প্রতি ব্যাপক অনীহা এবং সেই সাথে শরীরে গন্ধ রয়েছে, এই ধরনের একটা সমস্যা রয়েছে এবং মানে একটু নোংরা টাইপের লোক, তাদের ক্ষেত্রে কিন্তু এই সরিনাম অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ এবং এটা খুবই সুন্দরভাবে কাজ করে। তবে সরিনামের একটা ব্যাপার রয়েছে যে এই ওষুধটা কিন্তু স্লো, একটু ধীরে কাজ করে, কিন্তু রোগটা চিরদিনের জন্য মুক্তি করে দিবে। সুতরাং এই ওষুধটি সেবন করতে গেলে একটু ধৈর্য দিয়ে সেবন করলে পুরোপুরিভাবে এটা ভালো হতে সক্ষম। তবে যে সমস্ত রোগে দেখা যায় যে অতি দ্রুত হচ্ছে এবং প্রচুর পরিমাণে চুলকায়, ঠিক সরিনামের বিপরীত, মানে পরিষ্কার ফর্সা মানুষ সবসময় সিমসিমা থাকে, কিন্তু তারপরও তার এই রোগটা ধরে গেছে, এরকম লক্ষণ যদি থাকে সেক্ষেত্রে আর্সেনিক অ্যালব একটা গুরুত্বপূর্ণ ওষুধ। যে লক্ষণে দেখা যায় প্রচন্ড রকমের চুলকায়, চুলকানোর পর আবার জ্বালা পোড়াও করে, আবার একটু সেক দিলে আগুন একটু স্পর্শ লাগলে ভালো লাগে, এরকম কিছু লক্ষণ যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আর্সেনিক অ্যালব একটা অতি পরীক্ষিত অত্যন্ত কার্যকরী একটা ওষুধ, খুব সুন্দরভাবে এই সমস্যাটি সমাধান করতে সক্ষম। এছাড়াও আসলে আরো বেশ কিছু ওষুধ রয়েছে, তার মধ্যে একটা হলো মেজোরিয়াম। মেজোরিয়ামের লক্ষণটা হলো এরকম যে উপরে কেমন একটা মানে চামড়ার একটা আস্তরণ পড়ে, নিচে আবার পুঁজ থাকে, এরকম একটা লক্ষণ থাকে এবং উপরে খোসাটা তুলে ফেললে নিচে পুঁজটা দেখা যায় যে সমস্যা তৈরি করে। তো এরকম লক্ষণ যদি থাকে সেক্ষেত্রে কিন্তু মেজোরিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ, এক্ষেত্রে কিন্তু এটা খুবই সুন্দরভাবে এই সমস্যাটি সমাধান করতে সক্ষম। সেই সাথে আরো বেশ কিছু ওষুধ রয়েছে সালফার নামক একটা ওষুধ যেটা খুবই সুন্দরভাবে এই ধরনের চর্মরোগ ভালো করতে সক্ষম। রয়েছে ক্যালিমিউর, এটাও খুব সুন্দরভাবে কাজ করে। তবে এখানে একটা বিষয় আপনাকে স্পষ্টভাবে বুঝতে হবে, সেটা হলো যে এই রোগটা কিন্তু পুরোপুরিভাবে জীবাণু দ্বারা গঠিত রোগ। সুতরাং এই রোগটা ভালো করতে গেলে আপনাকে অবশ্যই জীবাণু থেকে আগে মুক্ত থাকতে হবে। এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখানে অবশ্যই পরিষ্কার থাকতে গেলে সাবান অবশ্যই না, সাবান ব্যবহার করলে কিন্তু এই রোগটা অনেক ক্ষেত্রে বেড়ে যায়। সুতরাং সাবান না দিয়ে এখানে যে কাজটা করতে হবে, নিমের পাতা, নিম গাছের পাতা যেটা রয়েছে এটা গরম পানিতে জাল দিয়ে ওই পানিটা গোসল করতে হবে। প্রত্যেক দিন এই কাজটা একটানা 5-7 দিন করলেই আপনি একটা এই সাথে ওষুধগুলো সেবন করলে অতি দ্রুত এই 5-7 দিনের মধ্যে আপনি ভালো একটা সমাধান পাবেন এবং খুব সুন্দর একটা মুক্তি পেয়ে যাবেন। সেই সাথে শরীরে আপনি যদি চান তো আপনার রসুনের রস এটা কিন্তু লাগিয়ে দিতে পারেন, কারণ এটাও জীবাণুনাশক, খুব সুন্দরভাবে জীবাণুনাশ করে এবং জ্বালা পোড়া দূর করতে খুবই সক্ষম। এবং সেই সাথে কাঁচা হলুদের একটা ব্যাপার রয়েছে, এটা কিন্তু আপনি যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার স্কিনের ভালো একটা উন্নতি হবে, কারণ এটাও জীবাণুনাশক, খুবই সুন্দরভাবে আপনাকে একটা সুস্থ সুন্দর একটা সমাধান দিতে সক্ষম এই ওষুধটি। এবং সেই সাথে রোগটা যদি বেশি সিরিয়াস হয়, দীর্ঘদিনের হয়, এবং সে ক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে কথা বলে তারপরে সঠিক ওষুধে আপনাকে প্রয়োগ করলে তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় এখান থেকে একটা সুস্থ সুন্দর একটা সমাধান পাবেন এবং এই রোগটা অতি দ্রুত আপনার এখান থেকে সমাধান আপনি পাবেন। অন্যথায় আসলে এই রোগটা কিন্তু পরবর্তীতে আপনার লাইফকে একদম হেল্প করে দিতে সক্ষম, এরকম ক্ষমতা কিন্তু এর সাথে রয়েছে। তো সবকিছু মিলে এটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিন, আর চ্যানেল যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ অথবা কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।